শুক্রবার থেকে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হলো। সকাল এগারোটা থেকে তিনটা পর্যন্ত চলবে এই পরীক্ষা। ইংরেজি পরীক্ষার মধ্য দিয়ে শুরু হয়েছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের দ্বাদশ শ্রেণীর পরীক্ষা। প্রায় পঁচিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ জন পরীক্ষার্থী এবার পরীক্ষা দিতে চলেছে। জানা যায়, রাজ্যের মোট আটানব্বইটি কেন্দ্রে নেওয়া হবে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা।
আজকে থেকে আমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের দ্বাদশ শ্রেণীর পরীক্ষা শুরু হয়ে গেছে। এবারকার পরীক্ষাতে আমাদের প্লাস টু স্টেজ মানে হায়ার সেকেন্ডারিতে মোট পঁচিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী পরীক্ষা দেবে। তার মধ্যে রেগুলার স্টুডেন্ট আছে চব্বিশ হাজার দুশো তেষট্টি জন, কন্টিনিউড আছে তিনশো আটত্রিশ জন, কম্পার্টমেন্টাল আছে পাঁচশো পঁচিশ জন, এক্সটার্নাল একশো বিরানব্বই জন, আর ইকুইভ্যালেন্স আরেকটা ক্যাটাগরি, এতে পরীক্ষা দেবে শুধু তিনজন, ইমপ্রুভমেন্টের জন্য পরীক্ষা দেবে তেইশ জন, আর সিঙ্গেল সাবজেক্ট পরীক্ষা দেবে অনলি ওয়ান ক্যান্ডিডেট, একজন। এই হলো উচ্চ মাধ্যমিকের পঁচিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ জন মোট পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে।
কয়টা সেন্টার?
আর উচ্চ মাধ্যমিকের মোট সেন্টার আছে সিক্সটি, ষাট, আর ভেন্যু সহ নিয়ে সেন্টার এবং ভেন্যু একটু আলাদা, একটা সেন্টারের আন্ডারে কিছু ভেন্যু থাকে, তো মোট হচ্ছে আটানব্বইটা জায়গায় কেন্দ্রে পরীক্ষা হচ্ছে আমাদের। সেন্টার ষাট আর ভেন্যু নাইনটি এইট, ভেন্যু সহ নিয়ে নাইনটি এইট উচ্চ।
Bureau report, Jana Darpan.